গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8:30 মতো। তো আমি উঠেছি 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে এসেছিলাম। এসে দোকান খুলে নিয়েছি। দোকান খুলে নিয়ে দোকানের সব কাজকর্মও কমপ্লিট হয়ে গেছে। এই যে তারপরে সকালে তো চা না খেলে আর দিনটাই শুরু হয় না, তাই না বলো? তো তার জন্যেই এই যে এখানে চা আর বিস্কুটটা খেয়ে নিচ্ছি। তো হচ্ছে হলো এই যে বিস্কুটটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই টোস্ট বিস্কুটটা আগের দিনকে আনা হয়েছিল। এটা আমার দোকানে বিক্রি করি না, বাট একটা দোকানে হচ্ছে হলো তোমার দেখলাম তাই নিয়েছিলাম। তোমরা বললে বিশ্বাস করবে না, জানি না তোমরা কেউ খেয়েছো কিনা। এত সুন্দর বিস্কুটগুলো খেতে, মানে মিষ্টি তো অবশ্যই, টোস্ট বিস্কুট আর যেমন খাস্তা তেমন টেস্টি, খুবই সুন্দর খেতে। তো আমার তো বেশ ভালোই লাগছে। তো হচ্ছে হলো তোমার তার জন্যই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এই যে চা তো খাওয়া হয়ে যাচ্ছে, তো চাটা খেয়ে নিয়ে তারপরে আবার যাবো রান্নার দিকে। তো চলো আজকে এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর আজ তো দাদার বার্থডে, তো হচ্ছে হলো তোমার আশা করি আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমাদেরও খুব ভালো লাগবে দেখে, ঠিক আছে? তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আমি আবার পরে আসছি তাহলে। এই যে এখন চলে যাব, গিয়ে সব রান্না বান্নাগুলো কমপ্লিট করতে হবে একে একে। তারপরে আজকে আবার ব্যাংকে যাওয়া আছে, ঠিক আছে? তো চলো পরে আসছি তাহলে। তো দেখো বন্ধুরা, এই যে এখানে সকালে রান্না করেছি হচ্ছে হলো তোমার এখানে ভাত করেছি, তারপরে হচ্ছে হলো তোমার এখানে আছে হচ্ছে হলো তোমার আর কী আছে, ও বেগুনের ঝাল করেছিলাম, আর হচ্ছে হলো তোমার এখানে হচ্ছে বেগুন ভাজা, আর হচ্ছে হলো তোমার মুসুরির ডাল, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার এই যে এই রান্নাগুলো এইদিকে করেছি, আর ওইদিকে আছে হচ্ছে হলো তোমার কড়াইতে পনির আলু দিয়ে তরকারি। যেহেতু বাবা আর মা খাবে ওর জন্যেতেই হচ্ছে হলো তোমার এই যে পনির আলুর তরকারিটা বানিয়ে নিলাম। বাবা বলল তাহলে আমরা যখন খাবো আর মাছ আনার দরকার নেই, তো হচ্ছে হলো তোমার পনির দিয়ে তরকারি করে দিই, তো সেটাই করে নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, আমি রান্না বান্না করে তারপরে এই যে 1টার দিকে দোকান বন্ধ করে বেরিয়েছিলাম ব্যাংকে। তো ব্যাংকের কাজকর্ম তোমাদেরকে কালকেই বললাম যে মার কেওয়াইসি আপডেট জমা দেওয়ার আছে, তো সেটা দিয়ে তারপরে এই যে কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? তো তাই তোমাদের সঙ্গে একটু শ্যুটটা নিয়ে নিলাম। তো এই যে আমি আর হচ্ছে হলো তোমার মা, এই যে হলো আমরা এখন হচ্ছে হলো ব্যাংকের সব কাজই মিটে গেছে, এখন এই যে ব্যাংকের থেকে বাড়ি যাচ্ছি, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার এই যে মা ওইদিকে তাকিয়েছিল, আসলে মন্দির দেখেছিল তো তাই। তো দেখো বন্ধুরা, এই যে আমি ব্যাংক থেকে এসে তারপরে চান করে রেডি হয়ে নিয়েছি। এই যে গেঞ্জি প্যান্টটা পরলাম, আর এখানে কিন্তু আমার ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো এখন হচ্ছে হলো যাবো দাদাদের ঘরে, গিয়ে কেক কাটাকাটি হবে, তারপরে হচ্ছে হলো খাওয়া দাওয়া হবে। তো চলো যেটুকু পারবো তোমাদের সঙ্গেও শেয়ার করব, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, আবার পরে আসছি।
তো দেখো এই যে এই কেকটাই অর্ডার করেছিলাম, তো কেকটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু বাটার স্কচের উপরে আছে, আর এই যে এমন সুন্দর করে ডেকোরেশন করে বানানো হয়েছিল। তো কেকটা কেমন লাগছে সবাই অবশ্যই করে জানিও। তো হচ্ছে হলো কেকটা কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেকটা খেতে কিন্তু খুবই সুন্দর ছিল জানো তো। আর এই যে সাথে দাদাকে এই যে ওয়েফারটা দিয়েছিলাম, এটাই গিফট হিসাবে দিয়েছিলাম। আর যেহেতু পুজোতে শার্ট দিয়েছি ওর জন্য আর তেমন কিছু বার্থডেতে দিতে পারলাম না, ঠিক আছে। তো দেখো এই যে এখন আমি কাকাদের ঘরেই বসে আছি। তো যোদ্ধা ওদিকে রেডি হচ্ছে, কেক কাটবে তার জন্য ড্রেস চেঞ্জ করছে। তো এখনই কেক কাটাকাটি হবে সব কিছু, ঠিক আছে। তো চলো কেকটা কেটে নেওয়া যাক।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday, birthday to you.
তো দেখো বন্ধুরা এখানে এই যে হচ্ছে হলো তোমার দাদার তো কেক কাটা হয়ে গেল। তারপরে এই যে দাদাকে গিফট দিলাম, তো দাদা বলছে thank you. এই যে এখানে একটা ক্যাডবেরি দেওয়া হয়েছিল, ওই ওয়েফার টাইপের যে ক্যাডবেরিগুলো। আর এই যে এখানে দিদি টাকা দিয়েছিল, তো দিদি দিয়ে এই যে দিদিকে নমস্কার করলো ও, আর দিদি ওকে আশীর্বাদ করে দিল, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এই যে এখানে খাওয়া দাওয়ার সব কিছু গোছানো হয়ে গেছে। এই যে ছোদ্দার থালাতে এখানে হচ্ছে হলো তোমার ভাত, তারপরে হচ্ছে হলো তোমার সব রান্না কাকিই করেছে। এখানে 5 রকম ভাজা, তারপরে হচ্ছে হলো তোমার স্যালাড আছে, আর এই যে এখানে জন্মদিনের মাস্ট পায়েস, তারপরে এখানে হচ্ছে হলো তোমার চিকেন, তারপরে এখানে আছে হচ্ছে হলো তোমার পুঁটি মাছের ঝাল, আর হচ্ছে হলো তোমার এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, ঠিক আছে। তো সব রান্না কাকিই করেছে। তো হচ্ছে হলো একা হাতে নিজেই সব কমপ্লিট করেছে, আর সাথে আমাদেরকেও খেতে বলেছিল, আমাকে আর দিদিকে। তো হচ্ছে ওই যে দিদি আর কাকা খেতে বসে গেছে অলরেডি, আর আমি দাদা আর কাকি এখন খেতে বসবো, ঠিক আছে। তো সব অ্যারেঞ্জমেন্ট কেমন লাগলো তোমাদের সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি 10:30টার মতো। তো হচ্ছে হলো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তো হচ্ছে হলো তোমার সেই যে দুপুরে খাওয়া দাওয়া করলাম দাদাদের ঘর থেকে খাওয়া দাওয়া করে, তারপর ওদের ঘরেই একটু শুয়েছিলাম ওই আধ ঘন্টার মতো শুয়ে। তারপরে হচ্ছে হলো দাদা তোমার একটু ওই টাইলসের দোকানে গেছিলো, তো দোকানে বাড়িতে টাইলস বসাবে তার জন্যে। তো সেই টাইলসের দোকান থেকে ঘুরে এসে তারপরেই 5:30টার দিকে দোকান খুলেছিলাম। তো দোকান খুলে তারপরে হচ্ছে হলো দোকানে ওই যে কটা মাল নিয়ে এসেছিলাম, তো সেই মাল কটা গোছালাম। ওই যে মাকে যখন ব্যাংকে নিয়ে গেছিলাম তখনই, তো সেইগুলো গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই সন্ধ্যেবেলা দিলাম, সন্ধেবেলায় তারপরে চা বিস্কুট খেয়েছিলাম, তারপরে দোকানেই ছিলাম। এই যে ঘরে আসলাম, ঘরে এসে তারপরে হচ্ছে হলো হাত মুখ ধুয়ে নিয়েছি, আর খাওয়া দাওয়া তো করিনি। এইদিকে হচ্ছে হলো বিছানাও করা হয়ে গেছে, তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো হচ্ছে হলো দাদাদের ঘরে, দাদাদের ঘরে খাওয়া দাওয়া হবে। আসলে ওই বার্থডে সেলিব্রেট হবে, দুপুরে তো ফ্যামিলি থেকে হয়েছে, বা রাতে হচ্ছে হলো তোমার ফ্রেন্ডরা মিলে করবে, 4-5 জন মিলে। তো সেখানেই খাওয়া দাওয়া হবে, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো সেটাই এখন যাব খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করে এসে তারপরেই শুয়ে পড়বো। তো ভাবলাম যে ব্লগটা শেষ করে যাই তোমাদের সামনে এসেই, তো তার জন্য ব্লগটা শেষ করতে আসলাম। আর অনেকটাই রাত হয়ে যাবে যেহেতু, এখন যাবো তারপরে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে, এখনই প্রায় 10:30টার উপরে বেজে গেছে। তো ওর জন্য বিছানা টিছানা সব কিছু করেই গুছিয়ে নিলাম, ঠিক আছে। তো হচ্ছে হলো তো আজকে সারাদিনটা তো এইভাবেই কাটলো, তোমাদের সঙ্গে যেটুকু পারলাম শেয়ার করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদেরও একটু অন্যরকম লেগেছে আর ভালোও লেগেছে। তো তোমাদের সবার কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর এখন যে খাওয়া দাওয়াটা করবো সেটা আমি তোমাদের মানে হচ্ছে হলো ছবিতে দিয়ে দিচ্ছি। তো হচ্ছে হলো তোমার যে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খাওয়া দাওয়া হবে সেটাই অর্ডার করা হয়েছে, এসে গেছে খাবারগুলো, ঠিক আছে। তো চলো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।